আজ আমি অসম্ভব মজার একটা রেসিপি রান্না করব, যা দিয়ে আপনারা নিমেষেই দু তিন প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো তাওয়া গরম হয়ে গেলে তাওয়ার মধ্যে দু তিন ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি চারটা রুই মাছ নিয়েছি। চারটা রুই মাছের যে তেল, চর্বি, নাড়ি, ফ্যাপসা থাকে এগুলো আমি এখন লবণ, হলুদ আর একটু লেবু রস মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, কারণ হালকা একটু গন্ধ লাগে রুই মাছের এই নাড়ি তেলের মধ্যে। তো এটা এখন আমি সুন্দর মতো ভেজে নিব। দশ মিনিটের মতো হাই ফ্লেমে রেখে তেলটা গলিয়ে নিব। তো এই ভাজিটা এত বেশি মজা হয়, আপনারা যারা খেয়েছেন তারা বুঝবেন, আর যারা না খেয়েছেন তারা একবার বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো দশ মিনিটের আমি হাই ফ্লেমে রাখার পরে এখন এটা মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, কারণ ফুল আঁচে যদি আপনারা রান্নাটা কমপ্লিট করেন তাহলে এই নাড়িটা পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এটা এখন আমি মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, উপর দিয়ে তেল ভাসতেছে আর নাড়িটা নিচে চলে গেছে। এটা আমি একদম লো আঁচে রেখে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। তো যারা আমার মতো আছেন যে ঝোলের তরকারি খুব একটা পছন্দ করেন, এরকম ভাজি হলে খুবই পছন্দ করেন, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তিন থেকে চার মিনিটের মতো চুলার জালটা বন্ধ করে রেখে দিব, তাহলে তেলটা একদম নিচে চলে যাবে আর যে নাড়িটা আছে ওটা ভেসে উঠবে। তো ওগুলো আমি নামিয়ে নিতে পারবো। তো দেখুন আমি চুলার জালটা বন্ধ করে দিছিলাম, এখন একদম নিচে চলে গেছে নাড়িটা। এখন এটা আমি তুলে নিব। আপনারা এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন আমি এখানে একদম সেকে সেকে এই নাড়িগুলো তুলে নিব। এখানে তিনটা চারটা মাছের নাড়ি তেল যদি হয় তাহলে অনেকখানি হয়। তো এখানে আমি চারটা মাছের নিছিলাম। এখন আমি আর একটা তাওয়া বসাই দিলাম চুলায়। এই তাওয়ায় আমি তেল দিব না, অল্প একটু তেল দিব। এর মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম। আমি এটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজি করে নিব। তো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে তেলের তেলটা যেহেতু একটু বেশি থাকে মাছের, এজন্য আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা একটু বেশি দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো আমি মরিচ পেঁয়াজটা আমি পরিমাণ মতো দিয়েছি। তো পেঁয়াজের তুলনায় আমি মরিচটা একটু বেশি দিয়েছি। আর পরিমাণ মতো লবণ হলুদ, আগে আমি লবণ হলুদ দিয়েছিলাম, এজন্য আমি এখানে একটু পরিমাণে কম দিয়েছি লবণ হলুদ। আর ওই যে নাড়ি ভেজে রাখার যে তেলটা ছিল ওই তেলটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম। তো হলুদটা একটু কম হয়েছিল, এখন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
আপনারা যারা এরকম তেলে ভাজা ভাজি যে কোনো কিছু পছন্দ করেন তারা এরকম একটা রেসিপি রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখুন দেখতে কত চমৎকার লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো এখন আমি ভেজে রাখা যে নাড়ি চর্বি ছিল আর যে ফ্যাপসা ছিল এগুলো এখন আমি মরিচ পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এটা এখন আমি সুন্দর মতো মিশিয়ে নিব। মিশিয়ে আপনারা একদম মিডিয়াম লো আছে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এরকম রান্না যদি থাকে তো এক চামচ এখান থেকে নিয়েই আপনারা এক প্লেট ভাত খেতে পারবেন, আর একটু সাথে লেবু নিয়ে। এত বেশি মজা হয় এই রেসিপিটা। আশা করি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।